হঠাৎ করে মিস ওয়ার্ল্ড জরিনা সুন্দরীর সাথে দেখা। ভিডিও করবো না তাহলে তোদের সামনে আসার দরকার কি ভাই? চলে আসলাম কিন্তু
আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো।
চলে আসলাম কিন্তু আবার একটা নতুন Vlog নিয়ে। আজকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবকিছু থাকছে কিন্তু এই ভ্লগে। যা যা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি এবং পেজটিকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব এন্ড ফলো করে দাও। ঝিনাইদহ টু চুয়াডাঙ্গা রোডে রয়েছে অসংখ্য সেতেন ফুল গাছ, যা কিন্তু এই রোডের সৌন্দর্য বৃদ্ধির অন্যতম কারণ। শীতের দিনে বিকালে এই রোডে ঘুরতে আসতে পারেন। আশা করি এই ফুলের স্মেল আপনার মনকে আরো বেশি ফ্রেশ করে দিবে। এই রোডে আসার কারণ, আজকে আমি যাচ্ছি আক্কাস লেক ভিউ পার্কে। ঝিনাইদহ থেকে হোক বা চুয়াডাঙ্গা, বদরগঞ্জ বাজারে এসে নেমেই কলেজ রোডে গেলেই আপনি পেয়ে যাবেন এই পার্কের সন্ধান। এখনো পর্যন্ত কলেজের সামনে থেকে এই পার্কটি দেখা যায়, ভবিষ্যতে কি হবে বলতে পারছি না। আমার পিছনেই কিন্তু পার্ক দেখতে পাচ্ছেন, যেহেতু নতুন করে তৈরি হচ্ছে তাই আমার মনে হয় এখনো সবকিছু গুছিয়ে উঠতে পারিনি। যারা দূর থেকে আসবেন তাদের কোনো ধরনের অসুবিধা হবে না। গুছিয়ে উঠতে না পারলেও গাড়ি পার্কিং থেকে শুরু করে আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের ফ্যাসিলিটিস এখানে আপনারা পেয়ে যাবেন। এখন আমি ভিতরে যাবো, আর ভিতরে যাওয়ার জন্য আমার লাগবে টিকিট। টিকিটের মূল্য কিন্তু ষাট টাকা। যাই হোক, আমি টিকিট কেনার জন্য দুইশো টাকা দিই, তাদের কাছে নাকি টাকা ভাঙতি ছিল না। আমার কেন জানি মনে হয়েছে এটা পার্ক কর্তৃপক্ষ এবং দোকানীদের মধ্যে একটা ডিল। টাকা ভাঙাইতে হলে আপনাকে দোকান থেকে কিছু কিনতে হবে। এত মানুষ পার্কে ঢুকতেছে আর টাকা ভাঙতি নেই, এটা কি অবিশ্বাস্য না? যাই হোক, আমি টাকা ভাঙিয়ে টিকিট নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, পাঁচ বছরের নিচে সকল বাচ্চাদের জন্য টিকিট একদম ফ্রি। যেহেতু খুব গরম পড়তেছিল তাই আমি পার্কের সামনের ফুডকার্ট থেকে দুইটা ড্রিঙ্ক নিয়ে নিলাম। পার্কের ভিতর ঢুকলেই প্রথমেই কিন্তু আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। জায়গাটা বেশ সুন্দর, গাছগুলা বড় হলে আরো বেশি সুন্দর লাগে। যেহেতু আমি বাইক নিয়ে গেছিলাম, আমার বাইক পার্কিং এর জন্য লেগেছিল বিশ টাকা, ভ্যান পার্কিং এর জন্য লাগবে চল্লিশ টাকা, প্রাইভেটের জন্য ষাট টাকা, আর বাসের জন্য লাগবে দুইশো টাকা। পার্কের ভিতর ঢুকলে আপনি বুঝতে পারবেন পার্কের ডেকোরেশনটা তারা কতটা সুন্দরভাবে করার চেষ্টা করেছে। বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য পার্কের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যার মধ্যে রয়েছে নাগরদোলা, jumping horse, twister, speed boat. না, এখানেই শেষ নয়, আরো অনেকগুলো রাইডস এর কাজ চলমান রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে রোলার কোস্টার। খেলাধুলার জন্য আরো থাকছে খোলা মাঠ, নামাজের জন্য রয়েছে সুব্যবস্থা, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা স্থান। পার্কের ফিফটি পার্সেন্ট কাজ এখনো চলমান। I think তিন চার বছর পরে এই পার্কটি আমাদের সামনে নতুন রূপ নিয়ে আসবে, যা কিনা দর্শনার্থীদের কাছে অন্যতম বিনোদন কেন্দ্র হয়ে উঠবে। এই পার্কের কোল ঘেঁষেই রয়েছে কিন্তু একটা লেক, যার জন্য হয়তো এই পার্কের নামকরণ করা হয়েছে আক্কাস লেক ভিউ পার্ক। পার্কের ভিতরে রয়েছে কিছু কসমেটিক্স এর দোকান, যেখান থেকে আমি একটা চশমা পছন্দ করেছি। চশমা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বুঝলাম না, এটা কি ওর পছন্দের চশমা? যাই হোক, ঘুরতে ঘুরতে পার্কের ভিতরে একটা অদ্ভুত ফলের সাথে দেখা। তোমরা কি কেউ বলতে পারবা এটা কি ফল? যদি তোমরা পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। পার্কের ভিতর ঘুরতে ঘুরতে একটা চিলেকোঠা দেখতে পাই। ভাবলাম হিরোর মতো উঠে শাহরুখ খানের মতো একটা পোজ দিব, কিন্তু এত বড় পার্কে একটাও সুন্দরী মেয়ে নেই, তাই আর পোজ দিলাম না। চিলেকোঠাতে উঠে মোটামুটি পার্কের কোথায় কি আছে সে সম্পর্কে আপনি একটা ধারণা নিতে পারবেন। মোটামুটি পার্কটা সুন্দরভাবেই সাজানো আছে। ফটো সেশনের জন্য কিন্তু রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা। পার্কের ভিতরে রয়েছে ছোটখাটো একটি পুকুর, যেখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন রঙের বিভিন্ন রকমের মাছ। পুকুরের উপর রয়েছে একটা ব্রিজ, যেখানে দাঁড়িয়ে আপনারা খুব সহজেই মাছগুলো দেখতে পাবেন। পার্কের ভিতর ভিডিও করতে করতে হঠাৎ করে মিস ওয়ার্ল্ড জরিনা সুন্দরীর সাথে দেখা। জি, আমি এই নীল শাড়ি পরা জরিনা সুন্দরীর কথাই বলতেছি। কাউকে ছোট করা আমার উদ্দেশ্য না, কিন্তু সে আমাকে একটু অপমানজনক ভাবেই বলে আমার নাকি তার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে।
আমার কথা, সবাই কম বেশি পার্কে টিকিট কেটে ঢুকেছে, কিন্তু তুমি কোনোভাবে এটা বলতে পারো না ভিডিও করতে হলে তোমার পারমিশন নিয়ে করতে হবে, বিশেষ করে পার্কে। That's why সবাই ছবি তুলবে, ভিডিও করবে, স্বাভাবিক। তুমি যদি কারোর ক্লিপসে উঠে যাও তাহলে তুমি নিজেকে লুকিয়ে নাও, নিজে সরে যাও। আমি ঠিক বললাম নাকি ভুল বললাম আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। পার্কের ভেতরে ছোট বড় কয়েকটা রেস্টুরেন্ট ও ক্যান্টিন রয়েছে, আর এই অংশে রয়েছে কৃত্রিম ঝর্ণা। আমার মনে হয় ঝর্ণাটা আরেকটু বড় হলে ভালো হতো, এত বড় পার্কে ঝর্ণাটা বড্ড ছোট হয়ে গেছে। ছেলে পার্কে প্রেম করতে এসেছে, আবার আমাকে বলতেছে ভাইয়া ভিডিও করেন না। প্রথমত তোর দুধের দাঁত পড়েনি, তুই প্রেম করতে আসছিস, আবার আমাকে বলতেছিস ভাইয়া ভিডিও করেন না। কেউ চিনে থাকলে এদের ফ্যামিলিকে জানিয়ে দিয়েন। এখানে মোট দশটি কটেজ আছে। আপনি চাইলে এই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ভাড়া নিতে পারবেন, যার মূল্য আসবে তিন হাজার টাকা। আপনি চাইলে এখানে রাতও থাকতে পারেন। যদি সকাল আটটা থেকে পরের দিন সকাল আটটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ভাড়া নিতে চান তাহলে এর মূল্য আসবে পাঁচ হাজার টাকা। কাজের ফাঁকে সুন্দর সময় কাটানোর জন্য আপনি এবং আপনার পরিবার পরিজন সহ চলে আসতে পারেন Akkas lake view park and রিসোর্টে। আজকের Vlog এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন Vlog নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।